হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করি প্রত্যেকে ভালো আছো। পাওয়ার অফ ম্যাথমেটিক্স থেকে জানাই তোমাদের প্রত্যেককে welcome. তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। ক্লাস নাইন, আজকে তোমাদের অধ্যায় সেভেন বহুপদী সংখ্যামালা এই চ্যাপ্টারটি সম্পর্কে একেবারে ফুল কনসেপ্ট ক্লিয়ার করিয়ে দেবো। আমি কথা দিচ্ছি তোমাদের, এই ভিডিওটি দেখার পরে এই চ্যাপ্টার সম্পর্কে আর কোনো রকম কোনো সমস্যার সম্মুখীন তোমরা হবে না। তো চলো শুরু করা যাক। আচ্ছা, এই বহুপদী সংখ্যামালা এই চ্যাপ্টারটা আমি একেবারে প্রথম থেকে মানে উদাহরণ ধরে ধরে উদাহরণ ধরে তোমাদেরকে বোঝাবো, ঠিক আছে? এক একটা উদাহরণ দিয়ে বোঝাবো। তো চলো শুরু করি। দেখো, ধরা যাক তোমরা ক্লাস নাইনের এক্স জন স্টুডেন্ট আছো। আচ্ছা, প্রথমে এক্স বলবো না, ধরো এরকম বলছি যে তোমরা ক্লাস নাইনের কিছুজন স্টুডেন্ট আছো, তোমরা প্রত্যেকে পাঁচ টাকা করে চাঁদা দিচ্ছ টিচার্স ডে উপলক্ষে একটা গিফট কেনার জন্য, ঠিক আছে? তাহলে আমি কি বললাম যে ক্লাস নাইনে তোমরা কিছুজন স্টুডেন্ট আছো, প্রত্যেককে মাথা পিছু কত করে দিচ্ছ? পাঁচ টাকা করে দিচ্ছ, পাঁচ টাকা করে দিচ্ছ গিফট কেনার জন্য। তো আমি তোমরা কতজন সেটা তো আমি বলিনি, যেহেতু আমি কতজন সেটা উল্লেখ করিনি তাহলে আমি সেটা ধরে নিতেই পারি। ধরি ক্লাস নাইনে তোমরা আছো এক্স জন স্টুডেন্ট। এবার এই এক্স জন স্টুডেন্ট প্রত্যেকে যদি পাঁচ টাকা করে দেয় তাহলে মোট কত টাকা উঠবে বলো তো? কত টাকা উঠবে? ফাইভ এক্স টাকা, তাই তো? তাহলে আমার চাঁদা উঠছে ফাইভ এক্স টাকা। এই যে ফাইভ এক্স যেটা আমি পেলাম, এটাকেই আমরা কি বলবো? এটাকেই আমরা বলবো বহুপদী সংখ্যামালা, ঠিক আছে? তাহলে একই রকমভাবে যদি আমরা লিখি যে ফোর এক্স, আবার যদি কেউ লেখে ধরো এরকম আছে টু এক্স, এগুলোও কি? এগুলো হচ্ছে সব বহুপদী সংখ্যামালা, বোঝা গেল? আচ্ছা, এখানে পাঁচ জিনিসটা কি? পাঁচ হচ্ছে ধ্রুবক সংখ্যা। পাঁচকে আমরা কি বলবো? পাঁচকে আমরা বলবো ধ্রুবক সংখ্যা, আর এক্সটাকে বলবো আমরা চলরাশি। কারণ পাঁচকে ধ্রুবক সংখ্যা কেন বলছি? কারণ পাঁচের তো একটা নির্দিষ্ট ভ্যালু আছে। পাঁচ তুমি যেখানে নিয়ে যাও না কেন পাঁচের ভ্যালু কি চেঞ্জ হয়? পাঁচ তো পাঁচই থাকে। অর্থাৎ এর যেহেতু ফিক্সড ভ্যালু আছে সেই জন্য এটাকে আমরা বলবো কি ধ্রুবক সংখ্যা। আর এক্সটাকে আমরা বলছি কি চলরাশি। তার কারণ কি দেখো, এক্সের কি ওরকম কোনো ফিক্সড ভ্যালু আছে? নেই তো। বিভিন্ন ইকুয়েশনের সাপেক্ষে এক্সের আমরা বিভিন্ন রকম ভ্যালু পাই, তাই না? সেই কারণে এক্সকে আমরা বলবো চলরাশি। তোমাদের দুটো ধরো উদাহরণ দিলাম আমি, এরকম একটা লিখলাম ধরো x minus one equal zero, আর একটা লিখলাম x minus two equal zero. তাহলে দেখো দেখো এই যে সমীকরণটা আমি লিখলাম, এখান থেকে আমি কি লিখতে পারি? বা এক্স ইকুয়াল ওয়ান, এখান থেকে কি লিখতে পারবো?
এক্স ইকুয়াল কত পাচ্ছি? টু পাচ্ছি। তাহলে দেখো ইকুয়েশান চেঞ্জ, তো এক্সের ভ্যালু চেঞ্জ হয়ে গেল। ইকুয়েশান এটা থেকে এটাই চলে গেলাম, এক্সের ভ্যালু ওয়ান থেকে কতই চলে গেল? টুতে চলে গেল। অর্থাৎ বিভিন্ন ইকুয়েশানের সাপেক্ষে এক্সের বিভিন্ন রকম মান বার হয়, সেই জন্য এক্সটাকে আমরা বলছি চলরাশি। এবার এই চলরাশির জায়গায় কি তোমরা কি শুধু এক্সই ধরবে না, অন্য কিছু ধরতে পারো, ওয়াই ধরতে পারো, জেড ধরতে পারো, যা খুশি তাই যা খুশি তাই ধরতে পারো, বুঝেছো? কোনো অসুবিধা নেই। কিন্তু এই ধরনের রাশি যাদের নির্দিষ্ট কোনো ভ্যালু নেই তাদেরকে আমরা কি বলবো? চলরাশি। বোঝা গেল? চলো এবার নেক্সট কথাতে এগোই। নেক্সট কি, এই যে আমি যে লিখলাম five x, four x, two x, এগুলো সবাই কি বলতো? এগুলোকে আমরা বলবো বীজগাণিতিক সংখ্যামালা। কি বলবো আমরা? বীজগাণিতিক সংখ্যামালা। ঠিক আছে? বীজগাণিতিক সংখ্যামালা কোনগুলোকে বলে? যেখানে এক্স ওয়াই এরকম প্লাস মাইনাস এরকম টাইপসের কোনো জিনিস থাকবে, সেগুলোকে আমরা সব কি বলবো? বীজগাণিতিক সংখ্যামালা, তাই তো? আচ্ছা, এবারে তাহলে তোমরা একটা জিনিস বলো তো, এক্স স্কোয়ার কি হবে? এক্স স্কোয়ার কি বীজগাণিতিক সংখ্যামালা হবে? হ্যাঁ, অবশ্যই। এক্স স্কোয়ারও একটা কি বীজগাণিতিক সংখ্যামালা। এটি হচ্ছে একটা বীজগাণিতিক সংখ্যামালা, তাই তো? ওকে, এবারে দেখো এই যে এক্স যেটা আমি লিখলাম, এই এক্সটাকে কি বলা হয় বলো তো? তোমরা তো সূচক চ্যাপ্টারে পড়েছো, তাই না? যে এখানে এক্সটাকে আমরা কি বলবো? নিধান, তাই না? আর এই টুটাকে কি বলবো? টুটাকে আমরা বলবো সূচক, তাই তো? অর্থাৎ এই যে পাওয়ারে যে বসে থাকবে সেটাকে আমরা কি বলবো? সূচক। আর যার মাথাতে থাকবে সেটাকে আমরা কি বলবো? নিধান বলবো। বুঝতে পেরেছো? অর্থাৎ উপরের জিনিসটাকে বলবো সূচক, আর যার উপরে লিখবো অর্থাৎ যার মাথায় লিখবো এটা, সেটাকে আমরা কি বলবো? নিধান। বুঝতে পারলে? আচ্ছা, এরকম ওই এক্স স্কোয়ার দিয়ে যদি থাকে, এক্স স্কোয়ার, এই পাওয়ারের টু থাকার জন্য কিন্তু এগুলোকে আবার দ্বিঘাতও বলা হয়। দ্বিঘাত মানে কি? দ্বি মানে দুই আর ঘাত মানে তো পাওয়ার, অর্থাৎ যেহেতু দুই পাওয়ারে আছে সেই জন্য এদেরকে দ্বিঘাতও বলা হয়। ঠিক আছে? আচ্ছা, এবারে দেখো তোমাদের সামনে আমি আরও কয়েকটা বীজগাণিতিক সংখ্যামালার উদাহরণ দিচ্ছি। কি সেগুলো? ধরো একটা এরকম আছে x square plus eight comma x square minus five x plus two X cube plus X square minus X plus one, এরা সকলেই হচ্ছে বীজগাণিতিক সংখ্যামালা, তাই না? দেখো সব ওই এক্স টেক্স দিয়ে আছে, প্লাস মাইনাস এসব জিনিস দিয়ে মিক্সড আকারে আছে। তো এগুলোকে আমরা কি বলবো? এরা সবাই হচ্ছে কি বীজগাণিতিক সংখ্যামালা, ঠিক আছে? এবার আমি হেডিংটা কি করেছি, কি করতে চাইছি আমরা? বহুপদী সংখ্যামালা, তাই তো? তো কোন বীজগাণিতিক সংখ্যামালাকে আমরা বহুপদী সংখ্যামালা বলবো? সেই সমস্ত বীজগণিতিক সংখ্যামালাকে আমরা বহুপদী সংখ্যামালা বলবো যাদের চলের সূচক, এই যে সূচকগুলি অখণ্ড হবে, অর্থাৎ পূর্ণ সংখ্যা হবে, এবং কেমন পূর্ণ সংখ্যা? ধনাত্মক পূর্ণ সংখ্যা হবে, তাদেরকে আমরা বলবো বহুপদী সংখ্যামালা। বুঝতে পারলে? আবারও রিপিট করছি, যে সমস্ত বীজগাণিতিক সংখ্যামালার চলের সূচকগুলি অখণ্ড, ধনাত্মক অখণ্ড, অর্থাৎ ধনাত্মক পূর্ণ সংখ্যা হবে, তাদেরকে আমরা কি বলবো? তাদেরকে আমরা বলবো বহুপদী সংখ্যামালা, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, তাহলে আশা করি তোমরা বহুপদী সংখ্যামালা কাকে বলে এ সম্পর্কে ভালো করে বুঝতে পেরে গেছো। এবারে দেখো, এখানে যে বহুপদী সংখ্যামালার উদাহরণগুলো আমি দিলাম তোমাদের সামনে, এরা সকলে কি বলতো এক চল বিশিষ্ট বহুপদী সংখ্যামালা। কারণ কি, এখানে দেখো একটাই চলরাশি আছে, শুধু এক্স আছে, তাই না? সেই কারণে এদেরকে আমরা বলবো এক চল বিশিষ্ট বহুপদী সংখ্যামালা, ঠিক আছে? এবার এই যে প্রথম যে বহুপদী সংখ্যামালাটা লিখলাম, এই বহুপদী সংখ্যামালাটা দেখো এক্স স্কোয়ার আর এইট, এদের দুজনের যোগফল নিয়ে গঠিত তো। তা এদের আলাদা আলাদা করে কি বলবো আমি? এখানে এক্স স্কোয়ারকে বলবো একটা পদ, এইটকে বলবো একটা পদ, ঠিক আছে? তাহলে কটা পদ নিয়ে তৈরি হয়েছে এই বহুপদী সংখ্যামালা? দুটো পদ নিয়ে তৈরি হয়েছে। তাহলে তোমরা বলো এটা কটা পদ নিয়ে তৈরি হয়েছে? একটা, দুটো, তিনটে, তিনটে পদ নিয়ে তৈরি হয়েছে, তাই তো? এবং এখানে পদগুলো কি কি? একটা হচ্ছে এক্স স্কোয়ার, তারপর এটা কত হবে মাইনাস ফাইভ এক্স, তারপরে কি হবে প্লাস টু, তাই তো? এখানে কি হবে একইভাবে বলো, এখানে পদগুলো হবে X two X cube, X square, তারপরে কত মাইনাস এক্স, তারপরে কত ওয়ান, তাই তো? আচ্ছা, এবারে এই বহুপদী সংখ্যামালা যা যারা একটা পদ নিয়ে গঠিত বা যারা দুটো পদ নিয়ে গঠিত বা যারা তিনটে পদ নিয়ে গঠিত, তাদের কিন্তু আলাদা আলাদা নাম আছে, ঠিক আছে? যারা একটা পদ নিয়ে গঠিত, দেখো এই যে তোমাদের এখানে তিনটে বহুপদী সংখ্যামালা দেখিয়েছিলাম না, এরা কি একটা পদ নিয়ে গঠিত তো? তা এই ধরনের বহুপদী সংখ্যামালাগুলিকে আমরা কি বলবো? একপদী, ঠিক আছে? এদেরকে আমরা বলবো, সরি, এদেরকে আমরা লিখব একপদী সংখ্যামালা, ঠিক আছে? আর এ এই বহুপদী সংখ্যামালাটা কটা পদ নিয়ে গঠিত? দুটো। তাহলে এদেরকে আমরা বলবো কি? এদেরকে আমরা বলবো দ্বিপদী সংখ্যামালা, ঠিক আছে? আচ্ছা, এটা কটা পদ নিয়ে গঠিত? তিনটে পদ নিয়ে গঠিত। তাহলে এটাকে আমরা কি বলবো? ত্রিপদী সংখ্যামালা। ওকে, আচ্ছা, এবারে দেখো, এবার আমরা শিখব যে বহুপদী সংখ্যামালার সহগ কাকে বলে। বা কোশ্চেনটা আমি এরকমভাবেও করতে পারি তোমাদের, মানে ধরো এমসিকিউতে এরকম একটা কোশ্চেন আসলো যে বহুপদী সংখ্যামালা এদের কি প্রতিটা পদে কি সহগ থাকে? উত্তর হবে কি হ্যাঁ, বহুপদী সংখ্যামালা প্রতিটি পদে একটি করে সহগ থাকে। কি বললাম? বহুপদী সংখ্যামালার প্রতিটি পদে একটি করে সহগ থাকে। তাহলে দেখো, এই যে বহুপদী সংখ্যামালাটা আছে এক্স স্কোয়ার প্লাস এইট, এর পদগুলো কোনটা কোনটা? এক্স স্কোয়ার আর এইট, তাই তো? তাহলে দেখো তো এক্স স্কোয়ারের সহগ কে? এর আগে কিছু নেই মানে ওয়ান আছে না? তাহলে এক্স স্কোয়ারের সহগ হচ্ছে কত? ওয়ান। আর এইট দেখো, এইট এর পরে আমি এরকম লিখতে পারি তো x to the power zero, কারণ তোমরা সূচকে শিখেছো না যে কোনো কিছু মাথায় জিরো থাকা মানে তার ভ্যালু কত হয়ে যায়? ওয়ান হয়ে যায়। তাহলে এইট, এইটের জায়গায় আমি লিখতে পারি এইট ইকুয়াল লিখতে পারি এইট ইন্টু ওয়ান। তাহলে এই যে ওয়ানের জায়গায় আমি লিখতে পারি x to the power zero, তাই তো? তাহলে এখানে এক্স স্কোয়ারের সহগ যেমন ওয়ান হয়ে গেল, তাহলে এখানে x to the power zero এর সহগ কত? এইট। বুঝতে পেরেছ? তো সহগ মানে কি? যারা সাথে থাকে, চলরাশির সাথে যারা থাকে তাদেরকে আমরা কি বলবো? সহগ বলবো। তাহলে এই যে একটা আর একটা বহুপদী সংখ্যামালা আছে x square minus five x plus two, তোমার যদি বলে বলো তো এখানে এক্স স্কোয়ারের সহগ কত, এক্স এর সহগ কত আর এক্স টু the পাওয়ার জিরোর সহগ কত, তোমরা বলতে পারবে না, তাই তো? এক্স স্কোয়ারের সহগ কত? এক্স স্কোয়ারের আগে কিছু নেই মানে কত আছে? ওয়ান আছে। তাহলে এক্স স্কোয়ার এর সহগ হচ্ছে কত? ওয়ান। এক্স এর সহগ কত? এক্স এর সাথে কে আছে? এক্স এর সাথে কে আছে? মাইনাস ফাইভ আছে। তাহলে এক্স এর সহগ হচ্ছে কত? Minus five. আর একটা কি বললাম? X to the power zero, x to the power zero কোথায় থাকে এগুলো? কনস্ট্যান্ট যেখানে আছে, তাই তো? সেই জায়গা এখানে থাকে। তাহলে এখানে x to the power zero এর সহগ কত হয়ে যাচ্ছে? এর সহগ হয়ে যাচ্ছে কত? টু। তাহলে একইভাবে তোমরা এই বহুপদী সংখ্যামালাটার এক্স কিউবের সহগ কত, এক্স স্কোয়ারের সহগ কত, এক্স এর সহগ কত এবং x to the power zero এর সহগ কত তোমরা কমেন্ট সেকশানে আমাকে অবশ্যই জানাবে। বুঝতে পারলে? আচ্ছা, নেক্সট, এবার আমরা শিখব যে ধ্রুবক বহুপদী সংখ্যামালা কোনগুলোকে বলা হয়। কি বললাম? ধ্রুবক বহুপদী সংখ্যামালা কোনগুলিকে বলা হয়? দেখো, দুই, এক, মাইনাস ফাইভ, তারপরে ধরো লিখলাম টেন, এগুলো কি সব এক একটা ধ্রুবক সংখ্যা না? তো এইরকম শুধু যদি সংখ্যা দেওয়া থাকে তাহলে আমরা সেগুলিকে কি বলবো? সেগুলিকে আমরা বলবো ধ্রুবক বহুপদী সংখ্যামালা। ধ্রুবক বহুপদী সংখ্যামালা। ঠিক আছে, বোঝা গেল? কারণ দেখো তো, এই দুইয়ের এখানে আমি লিখতে পারি, এই যে এখানেই তো বোঝালাম আমি, এই জায়গাতে শুধু কনস্ট্যান্ট থাকলে সেখানে কি করতে পারি, সেটা into x to the power zero দিয়ে লিখতে পারি, তাই তো? তাহলে এখানে আমি লিখতে পারি two equal two into x to the power zero এই আকারে লিখতে পারি তো, তাই না? তাহলে এই ধরনের সংখ্যা সংখ্যামালাগুলিকে আমরা কি বলবো? এরা হচ্ছে সকলে ধ্রুবক বহুপদী সংখ্যামালা। ঠিক আছে? আচ্ছা, এবারে দেখো শূন্য, শূন্যটা কি? শূন্যকে আমরা শূন্য বহুপদী সংখ্যামালা বলবো। কি বলছি? শূন্যকে আমরা কি বলবো? শূন্যকে আমরা শূন্য বহুপদী সংখ্যামালা বলবো। এটা মাথায় রেখে দেবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে ধ্রুবক বহুপদী সংখ্যামালা, ওখানে সূচক কত করে হচ্ছে বলো তো? কত বেরোচ্ছে? টু ইকুয়াল কি লিখছিলাম? টু ইকুয়াল লিখতে পারছিলাম two into x to the power zero, তাই তো? টু ইকুয়াল লিখছিলাম two into x to the power zero. তাহলে সূচক কোনটাকে বলছি আমরা? এই যে পাওয়ারে যেটা আছে ওটাকে আমরা সূচক বলছি তো, তাই তো? তাহলে এটা আমরা মাথায় রেখে দেবো, মনে রাখবো এটা আমরা, যে ধ্রুবক বহুপদী সংখ্যামালার এদের চলের সূচক কিন্তু সবসময় কত হয়? জিরো হয়। ওকে, আচ্ছা, শূন্যকে আমরা কি বলবো? শূন্যকে আমরা বলবো, শূন্য হচ্ছে শূন্য বহুপদী সংখ্যামালা। ওকে, বা ইংলিশে যেটাকে আমরা কি বলবো? জিরো পলিনোমিয়াল। ঠিক আছে? এবারে আমরা নেক্সট কি শিখব? নেক্সট আমরা শিখব যে দুটো বহুপদী সংখ্যামালার যোগ, বিয়োগ, গুণ এগুলো কিভাবে করতে হয়। ঠিক আছে? ধরো একটা বহুপদী সংখ্যামালা লিখলাম পি এক্স, আর একটা ধরো লিখলাম কিউ এক্স। বহুপদী সংখ্যা পি এক্সটা কি ডিফাইন করছি আমি। পি এক্স সমান ধরো লেখা আছে এক্স প্লাস ওয়ান, আর কিউ এক্স সমান ধরো আছে এরকম কি বলি এক্স স্কোয়ার প্লাস টু এরকম আছে। ঠিক আছে? এবার এই পি এক্স আর কিউ এক্স এই দুটো বহুপদী সংখ্যামালার যোগ করতে বললো, কিভাবে যোগ করতে হয়, আবার বিয়োগ করতে বললো, ঠিক আছে, বিয়োগ করতে বললো।
আবার গুণ করতে বললো। তাহলে কিভাবে করব আমরা? দেখো যোগ, এ দুটো যোগ করে দেবো, কি কি আছে? পি এক্স মানে কি x plus one plus Q x মানে কি আছে এক্স স্কোয়ার প্লাস টু। তাহলে এটাকে ভালো করে এদের এই সূচক অনুযায়ী সাজিয়ে লিখলে হাইয়েস্ট পাওয়ার যে আছে সেইভাবে যদি সাজিয়ে লিখি তাহলে সবার প্রথমে আমরা এক্স স্কোয়ারকে লিখবো, তারপরে কাকে লিখবো এক্সকে লিখবো, তারপরে দুই আর একে কত হচ্ছে তিন হচ্ছে, তাই তো? তাহলে দেখো এই এদের দুজনের যোগফলও কী হয়ে যাচ্ছে একটা বহুপদী সংখ্যামালা। আবার যখন বিয়োগ করব দেখো কি আছে প্রথমে পি এক্স, তাই তো? পি এক্স মানে কি আছে এক্স প্লাস ওয়ান মাইনাস কি এক্স স্কোয়ার প্লাস টু, এটা তাই তো? সাজিয়ে লিখি, প্রথমে কাকে লিখবো? আচ্ছা এখানে প্লাস টু হবে না, প্লাসে মাইনাসে কী হয়ে যাচ্ছে এটা মাইনাস হয়ে যাবে, তাই না? আচ্ছা চলো এটাকে সাজিয়ে লিখলে কি পাবো আমি মাইনাস এক্স স্কোয়ার, তারপরে কত হচ্ছে প্লাস এক্স, আর এই মাইনাস টু প্লাস ওয়ান কত হবে মাইনাস ওয়ান, এরকম হচ্ছে তো? তাহলে দেখো এটাও একটা বহুপদী সংখ্যামালা হচ্ছে না, তাই তো? আবার এদের গুণ যদি করি আমি কি পাবো এক্স প্লাস ওয়ান ইন্টু কী আছে এক্স স্কোয়ার প্লাস টু, তাই তো? আচ্ছা কিভাবে গুণ করতে হয়? সে ব্র্যাকেট ভাঙানো গুণ, তাই তো? কীভাবে করতে হয়? প্রথমে এক্সের সাথে একে করব, তারপরে আবার এক্সের সাথে একে গুণ করব, তাই তো? এইভাবে তো? আচ্ছা চলো এক্সের সাথে এক্স স্কোয়ারের গুণ করলে কী পাবো? প্রথমে এক্স কিউব প্লাস কত হচ্ছে এক্সের সাথে টুকে গুণ করলে কত পাবো টু এক্স প্লাস, এই যেখানে প্লাস চিহ্ন আছে ওয়ান ইন্টু এক্স স্কোয়ার কত হচ্ছে এক্স স্কোয়ার প্লাসে প্লাসে প্লাস কত হচ্ছে টু। এটাকে সাজিয়ে লিখি, প্রথমে এক্স কিউব, তারপরে কত এক্স স্কোয়ার, তারপরে কত হচ্ছে টু এক্স, তারপরে কত হচ্ছে টু। তাহলে দেখো এটাও একটা বহুপদী সংখ্যামালা। অর্থাৎ আমি এটাই বলতে চাইছি যে যে কোনো দুটি বহুপদী সংখ্যামালার যোগ, বিয়োগ এবং গুণফল সবাই কিন্তু বহুপদী সংখ্যামালা হবে, বুঝতে পারলে? এবারে তোমাদের নিজে করি সেভেন পয়েন্ট ওয়ানে দেখো, নিজে করি সেভেন পয়েন্ট ওয়ান, এখানে যে অঙ্কটা দেওয়া আছে একের দাগে বলছে যদি এফ এক্স সমান x to the power five plus three x cube minus seven x square plus six হয় এবং এইচ এক্স সমান three x cube minus eight x square plus seven হয়, জি এক্স সমান এক্স প্লাস ওয়ান হয়, পি অফ এক্স সমান x to the power four minus x square plus two হয় এবং কিউ অফ ওয়াই সমান seven y cube minus y plus ten হয়, তাহলে এই যে নিচের বহুপদী সংখ্যামালাগুলি কি হবে তা হিসাব করে লিখতে বলেছে। তাহলে প্রথমটা কি কি বার করতে বলেছে? F x plus g x, এই দুটো বহুপদী সংখ্যামালার যোগফল কি হবে সেটা আমরা হিসাব করে লিখব, ঠিক আছে? তো চলো ক্যালকুলেশনটা করা যাক। ফোনটা এখানে রাখতে হবে।
আচ্ছা, প্রথম অঙ্কটা কি বলেছে? F of x plus g of x, এই দুটো বহুপদী সংখ্যামালার যোগফল কি হবে তা আমরা হিসাব করে লিখব। ওকে, তো এফ অফ এক্স সমান কি বলা আছে? X to the power five plus three x cube minus seven x square plus six plus g of x মানে কি আছে? জি অফ এক্স মানে আছে কত? X plus one. চলো এবার আমরা সাজিয়ে লিখি। সাজিয়ে লিখলে কি পাবো? X to the power five plus three x cube minus seven x square plus x plus ছয় রেখে কত হচ্ছে? সাত। তাহলে এদের দুজনের যোগফল এটা পেলাম, এটাই বার করতে বলেছে, ঠিক আছে? যে f x plus g x সমান কত হবে সেটা হিসাব করে লিখতে বলেছে, তো আমরা এটা পাচ্ছি, বোঝা গেল। এবারে তাহলে তোমরা একইভাবে একইভাবে এই দুই তিন চার পাঁচ ছয় একদম ছয় পর্যন্ত তোমরা নিজেরা করে নেবে এগুলো, ঠিক আছে? যদি কোথাও বুঝতে না পারো, ক্যালকুলেশন করতে গিয়ে যদি কোনো সমস্যার সম্মুখীন হও, অবশ্যই কমেন্ট সেকশানে জানিয়ে দেবে, তাহলে আমি নেক্সট ভিডিওতে সেগুলো আবার তোমাদের সামনে আলোচনা করব, ঠিক আছে? তো এখন আমি সাতেরটা করাবো, সাতেরটা করার পরে আটেরটা তোমাদের আবার এইচ ডব্লিউ করতে দেবো, ঠিক আছে? তো চলো সাতেরটা বলি। সাত কি আছে? সাতেরটা বলছে f of x into g of x সমান কী হবে সেটা বার করতে বলেছে। তো এফ অফ এক্স সমান আমরা কি পেয়েছি, কি দেওয়া আছে? এফ অফ এক্স সমান x to the power five plus three x cube minus seven x square plus six, এটা তাই তো? ইন্টু জি অফ এক্স মানে কত? এক্স প্লাস ওয়ান, এটা এদের দুজনের গুণফল বার করতে হবে। তাহলে এক্স টু the পাওয়ার ফাইভকে এক্সের সাথে গুণ করলে কত হবে? X to the power six, তাই তো? X to the power five into one কত হচ্ছে? Plus x to the power five, তারপরে plus three x to the three x cube into x কত হচ্ছে? Three x to the power four, তাই তো? তারপরে প্লাসে প্লাসে plus three x cube into one কত হচ্ছে? থ্রি এক্স কিউব, তারপরে মাইনাস মাইনাস চিহ্ন, seven x square into x কত হচ্ছে? সেভেন এক্স কিউব, তারপরে প্লাসে মাইনাসে মাইনাস হয়ে গেল, seven x square into one কত হবে? মাইনাস সেভেন এক্স স্কোয়ার, তাই তো? প্লাস তারপরে কত হচ্ছে? ছয়ের সাথে এক্সকে গুণ করলে কত হবে? সিক্স এক্স প্লাস কত? ছয় একে ছয়, বোঝা গেল? তাহলে এটাকে আমি যদি ভালো করে সাজিয়ে লিখি কী পাবো? X to the power six plus x to the power five plus three x to the power four plus, দেখো তো থ্রি এক্স কিউব কোথায় কোথায় আছে? থ্রি এক্স কিউব, এই সরি থ্রি এক্স কিউব বলছি, এক্স কিউব কোথায় কোথায় আছে? এখানে আছে আর এখানে আছে, তাই তো? তাহলে three x cube minus seven x cube কত হয়? মাইনাস ফোর এক্স কিউব, তাই তো? তারপরে কত আছে? এক্স স্কোয়ারের পার্ট একটাই আছে, তাই তো? তাহলে কি লিখবো? Minus seven x square plus six x plus কত হচ্ছে সিক্স। তাহলে এদের দুজনের গুণফল কি পেলাম? এটা পেলাম, ঠিক আছে? তাহলে একইভাবে তোমরা আটের ওটা করে ফেলবে, আটের দাগেরটা করে ফেলবে, ঠিক আছে? তো আজকের ভিডিওটি এই পর্যন্তই থাক, তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই তোমরা লাইক করবে এবং কমেন্ট করতে ভুলবে না, বন্ধুদের মাঝে তো তোমরা শেয়ার করবেই, তাই তো? আচ্ছা, সাবস্ক্রাইব করতে ভুলো না, আর অল নোটিফিকেশানে গিয়ে তোমরা ক্লিক করে রাখো, তাহলে এরকম সুন্দর সুন্দর ভিডিও তোমার মানে আমরা আপলোড করার সাথে সাথেই তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে, তোমরা সাথে সাথে দেখতে পাবে। ওকে, তো আজকে ক্লাসটা এই পর্যন্তই, টাটা, সুস্থ থাকবে সকলে, ভালো থাকবে।